অপারেশন সূর্যোদয়ের কথা মনে পড়ে? 2007 সালে নন্দীগ্রাম পুনর্দখল অভিযানকে ঘিরে সিপিএম এর বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ উঠেছিল। আলিমুদ্দিন স্ট্রিট, যার পোশাকি নাম দিয়েছিল অপারেশন সূর্যোদয়। সে সময় তিলোত্তমা রাজপথে নেমেছিল নাগরিক সমাজ। সেই মিছিলে হেঁটেছিলেন অনেক সিপিএম নেতার ছেলেমেয়েরাও। 17 বছর পরে আরও এক মহামিছিল। তৃণমূলের আমলে এই কর্মসূচির দাবি একটাই, মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে ময়নাতদন্তের রিপোর্ট যা বলছে তাতেই হত্যা নির্ভয়া কাণ্ডের থেকে কোনো অংশে কম নয়। দুটি ঘটনার স্বরূপ আলাদা থাকলেও নৃশংসতার রূপ কোনো অংশেই কম নয়। ফলস্বরূপ প্রতিবাদে একেবারে ফ্রন্ট লাইনে মেয়েরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মেয়েদের উন্নয়নে একাধিক প্রকল্পের সূচনা, উন্নয়নমূলক পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। সেই সরকারের আমলে নারী সুরক্ষার বিষয়টিকে সামনে নিয়ে পথে নামছে মহিলারা। পোশাকি নাম রিক্লেম the night, বাংলায় মেয়েরা রাতের দখল নাও। 1975 সালে আমেরিকার ফিলাডেলফিয়া শহরে জনৈক মাইক্রোবায়োলজিস্টকে খুনের ঘটনায় ওই আন্দোলন শুরু হয়েছিল। তারপরে নানা ঘটনায় দুনিয়ার বিভিন্ন দেশে এই আন্দোলনে পথে নেমেছেন মেয়েরা। দিল্লির ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে কলকাতায় কয়েকবার ওই নামে আন্দোলনও হয়েছিল। 2012 সালে শেষ রাতেও একাডেমির সামনে মেয়েরা ওই ডাক দিয়ে পথে নেমেছিলেন। এখন আরজিকরের ঘটনার প্রেক্ষিতেও সেই আহ্বান জানানো হয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, কলকাতা পুরসভার 37 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সোমা চৌধুরী ফেসবুকে অন্তত 14টি জায়গার জমায়েতের পোস্টার পোস্ট করে লিখেছেন, নারীদের সম্মান, প্রাণ বাঁচাতে দলবদ্ধ হন। কলকাতা পুরসভার এক তৃণমূল কাউন্সিলরের স্ত্রী মঙ্গলবার মানিকতলা থেকে আরজিকর পর্যন্ত নাগরিক মিছিলে পা মিলিয়েছিলেন। এদিকে তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায় নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন, লক্ষ লক্ষ বাঙালির মতো আমার বাড়িতেও একটি কন্যা এবং ছোট নাতনি রয়েছে, তাই এই ব্যাপারে আমাদের অবশ্যই সোচ্চার হওয়া উচিত। মহিলাদের প্রতি অনেক নিষ্ঠুরতা হচ্ছে, আসুন একসঙ্গে প্রতিবাদ করি, তার সে যাই হোক না কেন। স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে আন্দোলনকে সমর্থন জানিয়েছে তৃণমূল, বিজেপি, বাম ও কংগ্রেস। ওই আন্দোলনের বিরুদ্ধেও তৃণমূলের একাংশ সমাজ মাধ্যমে পোস্ট করতে শুরু করেছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষের মত ভিন্ন। মঙ্গলবার রাতে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ সমাজ মাধ্যমে লিখেছেন, মনে রাখুন, রাত মহিলাদের দখলেই থাকে বাংলায়। অসংখ্য মা বোন বিভিন্ন পেশায় রাতভর কাজ করেন, অনেকে ভোর রাত মাঝরাতে কত দূর থেকে যাতায়াত করেন। বিচ্ছিন্ন খারাপ ঘটনা দিয়ে সার্বিকভাবে বাংলাকে ছোট যারা করছে তারা অরাজনীতির মোড়কে রাজনীতি করছে। ভোটে হারা অতৃপ্ত আত্মাগুলোর আবেগের অভিনয় চলছে। এদের মুখোশ নয়, মুখ দেখে বিচার করুন। একই সঙ্গে কুণাল সিপিএম জামানার বাংলার বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা এবং সাম্প্রতিক সময় দেশের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যা ঘটছে সে কথাও উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, রাত জমায়েতের নাটক দরকার নেই। অন্য একটি পোস্টে রামবামকে কটাক্ষে বিঁধে তিনি লেখেন, দিনে ভোট হলে আমরা হারি, তাই রাতে ভোট চাই, ভোটার রাত দখল করো। সৌজন্যে রামবাম।
এদিকে তৃণমূল যুবনেতা দেবাংশু ভট্টাচার্য লিখেছেন, মহিলাদের রাতের দখল নিয়ে শুভেচ্ছা রইল, শুধু খেয়াল রাখবেন রাত দখলের প্রতিবাদের আগুন যেন অন্যের রাজনৈতিক রুটি শাখার জায়গা না হয়ে ওঠে। লাল হায়নারা কিন্তু হাইজ্যাক করার অপেক্ষায় বসে আছে। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের নজিরবিহীন ঘটনার প্রতিবাদে সমাজ মাধ্যমে ওই আন্দোলনের আহ্বান জানানো হয়েছিল। প্রথম যে পোস্টারটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে তাতে স্বাধীনতা দিবসের আগে অর্থাৎ 14ই অগাস্ট রাত 11টা 55 থেকে মেয়েদের রাস্তায় নামার আহ্বান জানানো হয়েছিল, কিন্তু সোমবার রাত থেকেই সেটি অন্য মাত্রা পেতে শুরু করে। মঙ্গলবার তা গোটা বাংলার মানচিত্র জুড়ে ছড়িয়ে পড়েছে। আন্দোলনের প্রাথমিক আহ্বানে ওই জমায়েতের স্থান হিসেবে তিনটি জায়গার কথা বলা হয়েছিল: College Street, Academy of Fine Arts এবং যাদবপুর 8B bus stand. কিন্তু দেখা যায় সোমবার রাত থেকে তার রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। ছিল নেহাতি প্রতীকী আন্দোলনের আহ্বান, সীমিত ছিল কলকাতার মাত্র তিন জায়গায়। কিন্তু গত 24 ঘন্টায় তা ক্রমশ গোটা পশ্চিমবঙ্গের মানচিত্র জুড়ে বিস্তৃত হতে শুরু করেছে। দলহীন এবং পতাকাহীন সেই আন্দোলনের আহ্বানে সাড়া দিচ্ছেন অনেক তৃণমূল নেতার পরিবারের মহিলা, আত্মীয় ও ঘনিষ্ঠেরাও। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তার আমলে নারীদের উন্নয়নে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। এবার তার রাজ্যেই পথে নামছে মহিলারা, জানিয়ে সিঁদুরে মেঘ দেখছেন শাসক দল তৃণমূলের অনেকেই। আবার নারী নিরাপত্তার সমর্থনে অনেকেই আন্দোলনের সপক্ষে যুক্তিও দিয়েছেন। রাজনৈতিক মহলে আলোচনা, তৃণমূল কি জল মাপছে? তবে একথাও সত্যি, প্রতিবাদীরা এখনো পর্যন্ত রাজ্যে নারী নিরাপত্তার পরিস্থিতি ভয়াবহ এই অভিযোগ তোলেনি। নিরাপত্তা আরও কড়া হতে হবে, এই দাবি প্রকট হয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.